অখণ্ড মঙ্গলাকারং ব্যপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আষাঢ় মাসের পূর্ণিমা তিথি গুরু পূর্ণিমা হিসেবে পরিচিত। সনাতন ধর্মে গুরু পূজনীয়। হিন্দু ধর্মগ্রন্থেও গুরুদেবের স্থান সর্বোচ্চ এবং গুরু পূজার বিশেষ মাহাত্ম্য রয়েছে। নমস্কার বন্ধুরা, আমি মন, আমার চ্যানেল Munayan Tube আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন গুরু পূর্ণিমার মাহাত্ম্য, ব্রতকথা, পুজোর নিয়ম ও উপাচার, তার সঙ্গে গুরু পূর্ণিমা কবে পড়েছে, এই সব কিছুই আজ আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। শাস্ত্রমতে গুরু পূর্ণিমার দিন এই উপাচার পালনে গুরুর কৃপায় অর্থাভাব দূর হয়, কেটে যায় জীবনের সমস্ত বাধা, গৃহে বিরাজ করে শান্তি। প্রথমেই জেনে নেওয়া যাক গুরু পূর্ণিমা কবে পড়েছে। বাংলার ৫ই শ্রাবণ ১৪৩১, ইংরাজির ২১শে জুলাই ২০২৪ রবিবার পড়েছে গুরু পূর্ণিমার ব্রত। এই দিন পূর্ণিমার ব্রত উপবাস বিকেল ৪টে বেজে ১৬ মিনিট মধ্যে মনন্তরা স্নানদানাদি ও অনধ্যায়। এই দিন বিকেল ৪টে বেজে ১৬ মিনিটের মধ্যে আষাঢ়ী পূর্ণিমা ও গুরু পূর্ণিমা ব্রত। শ্রী শ্রী ব্যাস পূজা, পৌর্ণমাসারম্ভকল্পে চাতুর্মাস্য ব্রতারম্ভ। এই দিন দান করা অবশ্যই কর্তব্য। দেওঘরে শ্রী বৈদ্যনাথ ধামে মাসব্যাপী শ্রাবণী মেলা। পূর্ণিমার নিশি পালন হবে বাংলার চৌঠা শ্রাবণ ১৪৩১, ইংরাজির ২০শে জুলাই ২০২৪ শনিবার। পূর্ণিমা তিথি আরম্ভ হবে বাংলার চৌঠা শ্রাবণ ও ইংরাজির ২০শে জুলাই শনিবার সন্ধে ৬টা বেজে ৪০ মিনিট গতে। আর পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পরদিন, অর্থাৎ বাংলার ৫ই শ্রাবণ ১৪৩১ ও ইংরাজির ২১শে জুলাই ২০২৪ রবিবার বিকেল ৪টে বেজে ১৬ মিনিটে। এবার গুরু পূর্ণিমার পূর্ণতিথিতে শ্রীগুরুর কৃপালাভে জীবনে সমস্ত দুঃখ কষ্টের অবসান ঘটে। ঈশ্বর সর্বদা তুষ্ট থাকে যে ব্যক্তি নিষ্ঠা ভরে গুরু সেবা করেন। মানা হয় যে গৃহে শ্রীগুরুর চরণধুলি পড়ে সেই গৃহে ঈশ্বরের বাস হয়, সেই গৃহে বিরাজ করে সমস্ত তীর্থক্ষেত্র। গুরু পূর্ণিমার দিন গঙ্গা স্নান করলে পাপের বিনাশ ঘটে। গুরু পূর্ণিমার দিন নিজের সাধ্য অনুযায়ী দান করা অত্যন্ত শুভ। দানের থেকে পুণ্যকর্ম এ জগতে আর কি বা আছে। মহর্ষি বেদব্যাস জন্মগ্রহণ করেছিলেন এই দিন, তাই এই পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমাও বলা হয়। মহর্ষি ব্যাসকে শ্রী বিষ্ণুর অংশ মানা হয়, তাই এই দিন গুরু পূজার সাথে শ্রীহরি ও মা লক্ষ্মীর পূজা করা অবশ্যই উচিত। এই দিন শ্রী বিষ্ণুকে তুলসী, চন্দন, ধূপ, দীপ, হলুদ ফল দ্বারা পূজা করলে গৃহে শান্তি বিরাজ করে। এই দিন শ্রী বিষ্ণুকে হলুদ বস্ত্র অর্পণ করলে প্রসন্ন হন নাথ। যদি অর্থ সংকট থাকে, ব্যবসায় বাধা, পারিবারিক অশান্তি, কেরিয়ারে সংকট, কেবল অমঙ্গল, তবে গুরু পূর্ণিমার দিন সত্যনারায়ণ ব্রত পাঠ করা উচিত। শাস্ত্রমতে সত্যনারায়ণ ব্রত পাঠে অর্থ সংকট দূর হয়, পারিবারিক শান্তি বজায় থাকে। পড়তে না পারলেও পূজার শেষে অন্তত একবার কায় মনোবাক্যে শুনুন সত্যনারায়ণের ব্রতকথা। লক্ষ্মীনারায়ণের কৃপায় জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধির অভাব হবে না। কথায় আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। সত্যনারায়ণের ব্রতকথা। সত্যনারায়ণের ব্রতের ফল। যে কোনো বয়সের নরনারী এই ব্রত পালন করতে পারেন। এই ব্রত করলে সংসারে কোনো প্রকার দুঃখ কষ্ট থাকে না। মনের সমস্ত কামনা বাসনা পূর্ণ করেন স্বয়ং নারায়ণ। সত্যনারায়ণের ব্রতকথা। প্রথমে বন্দিনু আমি দেব গজানন, সর্বসিদ্ধিদাতা আর বিঘ্ন বিনাশন। হরগৌরী বন্দিনু বিরিঞ্চি নারায়ণ, বশিষ্ঠ বাল্মীকি আদি বন্দি মুনিগণ। প্রণমে সত্য পীর নিয়ত সেন, যাহার কৃপায় হয় ভুবন অখিল। লক্ষ্মী সরস্বতী বন্দি কালী করালিনী, সত্যপীর উপাখ্যান অপূর্ব কাহিনী। শোনো শোনো সর্বজন হয়ে এক চিত, যাহার চিতায় পারবে বর মনে বাঞ্ছিত। গরিব ব্রাহ্মণ এক ছিল মথুরায়, ভিক্ষা করি কাটে কাল সুখ নাহি পায়। একদিন সে দ্বিজ ভ্রমিয়া নগর, কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর। বৃক্ষতলে এসে বিপ্র বিষাদিত মন, কাঁদিতে লাগিল দ্বিজ ভিক্ষার কারণ। কাঁদিতে কাঁদিতে দ্বিজ হইল অস্থির, দেখিয়া দয়াদ্য পর হইল সত্যপীর। দয়াময় প্রভুদেব সত্যনারায়ণ, ফকিরের বেশে তারে দিল দর্শন। দ্বিজ কয় নারায়ণ শোনো মহাশয়, কি কারণে কাঁদো তুমি বসিয়া হেতায়? দ্বিজ বলে কি হইবে বলিলে তোমায়, ফকির বলেন দ্বিজ ক্ষতি কি বাতায়। দ্বিজ বলে নিত্য আমি ভিক্ষা মাগে খাই, আজ না পাইনু ভিক্ষা দুঃখ ভাগিতায়। ফকির কহিল দ্বিজ যাও নিজ ঘরে, আমারে পুজো হো তবে দুঃখ যাবে দূরে। দ্বিজ বলে নিত্য পূজি শিলা নারায়ণ, তাহা ভিন্ন না করিব মিছ আচরণ। হাসিয়া ফকির বলে শোনো দ্বিজ বর, পুরাণ কোরআনে কিছু নাহি মতান্তর। রাম রহিমের যেন নাহি ভেদাভেদ, ত্রিজগতে এই দুই জানিবে অভেদ। এই বলি নিজ মূর্তি ধরে জগন্নাথ, শঙ্খপদ্ম গদা চক্র ধারী চারি হাত। মূর্তি হেরি দ্বিজবর ধরিল চরণী, করিল প্রচুর স্তব গদ গদ বাণী। দেখিতে দেখিতে পূর্ণ ফকির হইল, দেখি তাহা দ্বিজবর বিস্মিত হইল। ব্রাহ্মণ বলেন প্রভু পুজিব তোমায়, পূজার পদ্ধতি কিবা বলো হে আমায়। ফকির বলিল তবে শোনো দ্বিজবর, পূজার পদ্ধতি যথা বলি অতঃপর। বলিতে লাগিল প্রভু ব্রাহ্মণের তরে, কম কিংবা তণ্ডুল শূন্য সওয়া সিঁড়ি, সওয়া ছড়া কলা করিবে আয়োজন, সওয়া গণ্ডা গুবা আর পণ সয়া পান, সওয়া চেরা চিনি কিংবা গুড় আর ক্ষীর, তাহাতে সন্তুষ্ট হই আমি সত্যপীর। চিনি আর ক্ষীর দিতে যার নাই শক্তি, দুধ আর গুড় দিয়ে করিবে ভক্তি। বসিবে সকল ভক্ত হয়ে এক মন, এক মনে ভক্তি ভরে করিবে পূজন। পূজা অন্তে ব্রত কথা শুনিবে শ্রবণে, ভক্তিতে করো পূজা শাস্ত্রের বিধানে। সত্যপীর বলি সবে মাথে দিবে হাত, নারায়ণ বলিয়া করিবে প্রণিপাত। প্রসাদ লইবে সবে শাস্ত্রের বিধান, এত বলি নারায়ণ হন অন্তর্ধান। ভক্তিভাবে দ্বিজবর হয়ে হরষিত, কিছু ভিক্ষা করি গৃহে হন উপনীত। ব্রাহ্মণী শুনিয়া সব হয়ে আনন্দিত, পূজা হেতু আয়োজন করে বিধিমত। ভক্তিভাবে পূজে দ্বিজ নারায়ণ পদ, প্রভুর কৃপায় দ্বিজ লোভিল সম্পদ। কাঠুরিয়াগণ সবে বিস্মিত মানিল, ভক্তি ভরে ব্রাহ্মণে জিজ্ঞাসা করিল। ব্রাহ্মণ তাদের বলে বিধান সমস্ত, কাঠুরিয়া পুজিবারে হইল বড় ব্যস্ত। সে নিজে করিল তাহা বিধি সহকারে, দুঃখ দূর হলো আনন্দ ঘরে ঘরে। অতঃপর সদানন্দ সাধু একজন, কাঠুরের সম্পদ দেখিয়া হৃষ্ট মন। জিজ্ঞাসিয়া সর্বকথা জানিতে পারিল, শুনিয়া সাধুর মনে ভক্তিতে পূজিল। সাধু বলে অপ্রতুর নাহি অন্য ধনে, কন্যা নাহি দুঃখ তাই সদা ওঠে মনে। যদ্যপি আমার এক জনমতনয়া, সত্যদেব পূজা করি আনন্দিত হইয়া। এত বলি কেন সাধু অঙ্গীকার করি, যথাকালে জন্মে কন্যা পরমা সুন্দরী। satyanarayan puja সে সাধু ভুলিল, যথাকালে কন্যাটির বিবাহ যে দিল। তারপরে সাজাইল সপ্তমধুকর, জামাতা সহিত সাধু চলিল সদূর। দক্ষিণ পাটনে রাজা নাম কলানিধি, সেই রাজ্যে সদাগর মিলাইল বিধি। রাজা সম্ভাসিয়া তারে তরণী চাপিয়া, প্রমাদ ঘটিল তার সিন্নি নাহি দিয়া। রাজার ভাণ্ডার মাঝে ধনাদি যা ছিল, রাত্রিতে আসিয়া সাধু তরি পূর্ণ হল। ছল পেয়ে রাজা তার তরি লুট করে, শ্বশুর জামাতা রয়ে রাখে কারাগারে। রাজা দেশ কোটাল মশানে লইয়া যায়, পাত্র অনুরোধে তারা উভে পান পায়। কারাগারে বন্দি থাকে শ্বশুর জামাই, কি কহিব উভয়ের দুঃখের সীমানায়। এখানে সাধু পত্নী আর তার সুতা, পতির বিলম্ব দেখি মহাশোকযুক্তা। সঙ্গতি বিনষ্ট হইল পড়িল দুঃখেতে, দাসিত্ব করিয়া খায় পরের গৃহেতে। একদিন সাধু কন্যা বেড়াইতে গিয়া, আনন্দিত দ্বিজ গৃহে সিন্নি দেখিয়া। সব শুনে কন্যা সেথা মানত করিল, পিতার পতি আসে কামনা করিল। শ্বশুর জামাতা যেথা বন্দি কারাগারে, নারায়ণ স্বপ্নে কন সেই নিপবরে।
শোনো হে মহারাজ আমারও বচন, কলিকালে পূজি আমি সত্যনারায়ণ। সদাগর দুইজন শ্বশুর জামাই, বিনা দোষে বন্দি আছে তোমারও জানাই। প্রভাত হইলে তুমি দুই সদাগরে, দশগুণ ধন দিয়া তুষিবে আদরে। এত বলি ধরিলেন আপন মূর্তি, স্বপ্ন দেখি চমকাইয়া উঠিল নৃপতি। মুক্ত করি সদাগর বহু ধন দিল, তরি পূর্ণ করি রাজা বিদায় করিল। বুঝিতে সাধুর মন সত্যনারায়ণ, ফকিরের দেশে পথে দিল দর্শন। ফকির বলেন শোনো ওহে সদাগর, ফকিরের কিছু ভিক্ষা দিয়া যাও ঘর। শুনি সদাগর তারে অবজ্ঞা করিল, তরীর সামগ্রী যত তুষাঙ্গর হইল। দেখি তাহা সদাগর করে হায় হায়, ধরণী ধরা করে ফকিরের পায়। অবশেষে ফকির তাহারে কৃপা করিল, ধন সেজে তরি পূর্ণ পরিপূর্ণ হল। উত্তরিল ঘটে সাধু হইল কোলাহল, সাধুর রমণী কন্যা শুনি কৌতূহল। তরীর সামগ্রী যত ভাণ্ডারেতে লইয়া, সিন্নি করিল সাধু আনন্দিত হইয়া। সকলে প্রসাদ নিল জোর করি পানি, প্রসাদ ভূমিতে ফেলে সাধুর নন্দিনী। তাহা দেখি সত্যদেব কুপিত হইল, জামাতা সহিতে তরি জলেতে ডুবাইল। হাহাকার করে সবে পড়িয়া ভূমিতে, শুনি সাধু কন্যা যায় ডুবিয়া মরিতে। হেনকালে দৈববাণী হইল আচম্বিত, সিন্নি ফেলিয়া কন্যা কইল বিপরীত। শুনি কন্যা সেই সিন্নি চাটিয়া খাইল, জামাতা সহিতে তরি ভাসিয়া উঠিল। তরীর সকল দ্রব্য ভাণ্ডারিতে আনি, করিলে সয়াসির সোনার সিন্নি। স্বপ্নে কহিল দেব শোনো সাধু তুমি, সোনা হতে আটায় সন্তুষ্ট হই আমি। স্বপ্ন দেখে সদাগর পরম হরষে, আটার সিন্নি করি পূজে সবে শেষে। ক্রমেতে প্রচার হলো সবার আলয়, ভক্তি ভরে পুজিলেই আশা পূর্ণ হয়। এক মনে শুনে কিংবা পূজে নারায়ণ, সর্বদুঃখ দূরে যায় শাস্ত্রেরও বচন। সিন্নি মেনে যে জন হয় দুই মনা, কদ্যপি হয় না সিদ্ধ তাহারও কামনা। অথ সত্যনারায়ণের ব্রতকথা সম্পূর্ণ। জয় লক্ষ্মী নারায়ণের জয়, জয় সত্যনারায়ণের জয়।